আদালতে তুলকালাম কাণ্ড, খোদ বিচারপতির সঙ্গে বিবাদে জড়ালেন কয়েকজন আইনজীবী। তারপরে এমন নির্দেশ এলো যাতে করে ঘুম উড়ল আইনজীবীদের। খোদ বিচারকের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়েছিলেন কয়েকজন আইনজীবী। বনগাঁ আদালতের এই ঘটনায় কার্যত শোরগোল পড়ে যায়। এবার এই নিয়ে কড়া নির্দেশ দিল কলকাতা highcourt. বিচারকের সঙ্গে বিবাদে জড়ানো আইনজীবীদের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করল আদালত। এমনকি তাদের লাইসেন্স পর্যন্ত কেড়ে নেওয়া হতে পারে। বনগাঁ বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সমীর দাস, আইনজীবী নরোত্তম ঘোষ, কৃষ্ণ ঘোষ, সুপ্রিম বন্দ্যোপাধ্যায়, বিশ্বজিৎ বিশ্বাস ওরফে হান্স বিশ্ব, তাপস বিশ্বাস ও ল ক্লার্ক মনোজ শাহর বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করা হয়েছে। সম্প্রতি হাইকোর্টের তরফ থেকে ওই আইনজীবীদের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করা হয়। এই সম্বন্ধিত মামলা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে উঠেছিল। তিনি গোটা বিষয়টি খতিয়ে দেখার পর আদালত অবমাননার রুল জারির নির্দেশ দেন। উচ্চ আদালত জানায়, আগামী চার সপ্তাহ পর এই মামলার শুনানির সময় উক্ত আইনজীবীদের জানাতে হবে কেন তাদের বিরুদ্ধে আদালত অবমাননা সম্বন্ধিত কোনো পদক্ষেপ গ্রহণ করা হবে না। উল্লেখিত, বেশ কয়েকদিন ধরেই বনগাঁ আদালতে কয়েকজন আইনজীবীর সঙ্গে বিচারকের বিবাদ চলছিল, যে কারণে বহু আইনজীবী একাধিক বিচারপতির এজলাসও বয়কট করেছেন। এমতাবস্থায় গত এপ্রিল মাসে বনগাঁ ফাস্ট ট্র্যাক দুই নম্বর আদালতের বিচারকের সঙ্গে আইনজীবীদের একাংশ বিবাদে জড়িয়ে পড়েন। এবার এই নিয়েই বড় নির্দেশ দিল কলকাতা highcourt.